বিপুল পরিমাণ অস্ত্রসহ গ্রেফতার এক ব্যক্তিকে পুলিশ হেফাজতে পাঠালো ranaghat আদালত। সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে হাঁসখালি পুলিশকে এক ব্যক্তি অভিযোগ জানায় যে জমি বিবাদকে কেন্দ্র করে বিবাদের জেরে তার ছেলেকে লক্ষ্য করে গুলি চালিয়েছে তারই প্রতিবেশী এক ব্যক্তি। আর এরপরই হাঁসখালি পুলিশ বগুলা এলাকায় অভিযান চালিয়ে ওই অভিযুক্ত ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি পিস্তল এবং বেশ কয়েক রাউন্ড গুলি ও একটি পাইপগান উদ্ধার করে। পরে রাতভর তল্লাশি চালিয়ে বগুলা মধ্যপাড়া থেকে গ্রেফতার করে। এই বিপুল পরিমাণ অস্ত্র ওই যুবক কোথা থেকে পেল তা জানতে শুক্রবার হাঁসখালি পুলিশ ধৃতকে ranaghat আদালতে পাঠালো। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হাঁসখালি থানার পুলিশ।
জনৈক তিলক গাঙ্গুলি হাঁসখালি থানায় একটা অভিযোগ করে যে বেশ কিছুদিন ধরে জমি বিবাদকে কেন্দ্র করে ওনারই ভাইপো শুভ্রজিৎ গাঙ্গুলি তার সাথে কোনো ঝামেলা চলছিল। গত উনিশ তারিখে এই ঝামেলার মানে জমি বিবাদকে কেন্দ্র করে যে ঝামেলা ছিল সেই ঝামেলাতে এই অভিযোগকারীর ছেলের দিকে আর কি এই অভিযুক্ত ব্যক্তি শুভ্রজিৎ দু রাউন্ড মানে ফায়ার করে দেয়। তো যখনই এই খবরটা আসে হাঁসখালি থানার যিনি এখন ইনচার্জ আছে সুমন এবং তার সঙ্গে যারা অফিসার আছে বগুলার ইনচার্জ সবাই গেলে মিলে পুরো টিম নিয়ে ধানহাটে গেল অভিযুক্তর বাড়িতে। সেখান থেকে সার্চ করার পরে মোটামুটি এখান থেকে চারটে ফায়ার আর্মস আর সতেরো রাউন্ড গুলি অ্যামুনিশন এটা হচ্ছে সিজ করে এবং সেখান থেকে হচ্ছে মানে সেই মুহূর্তে অভিযুক্ত হচ্ছে পলাতক ছিল। তারপর বিভিন্ন রকম সোর্স ইনফরমেশান কালেক্ট করে তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে তাকে আমরা আজ ranaghat কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। অলরেডি একটা স্পেসিফিক কেস আর্মস কেস একটা রুজু হয়েছে। আর এসিজেএম কোর্টে হচ্ছে ranaghat কোর্টে একে ফরওয়ার্ড করা হয়েছিল এবং সেখান থেকে সাত দিনের আমরা রিমান্ড পেয়েছি। জিজ্ঞাসাবাদ করার পরে কোথা থেকে কিভাবে এই আর্মস আনা হয়েছে সেটা আমরা খতিয়ে দেখব। বললাম যে একদম প্রাইমারিলি যে নামটা পেয়েছি সেই ব্যক্তি পাঁচ বছর আগে মারা গিয়েছে, অভিযুক্ত যার নাম নিয়েছে। তো আজকেই আপনারা দেখছেন আমরা একে সবে সাত দিনের পিসি পেয়েছি, এক ঘন্টা মাত্র হয়েছে। তো আমরা পুরো টিম একটা স্পেশাল টিম বানিয়ে এটা নিয়ে আমরা ইন্টারোগেশন করব। সাত দিন টাইম আছে। এর মেন সোর্স কোথা থেকে কোথা থেকে এইভাবে আর্মস এসেছে সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব। তারপর আপনারা ঠিক নিশ্চয়ই জানতে পারবেন। এটা একদম প্রাইমারি স্টেজে আছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।